যে মালটা বেরিয়ে যাচ্ছে তখনই নতুন জামা পরে শ্বশুর বাড়ি যাবে। হ্যাঁ,
গাইস আজকে হচ্ছে আমাদের মহরমের ক তারিখ রে? প্রথম দিন নাকি? আজকে মহরমের প্রথম দিন, মানে মহরম বলতে গেলে আজকে প্রথম দিন। চাঁদের হচ্ছে ন তারিখ, আজকে বলে না দুপুরি মাতম নাকি?
দুপুরি মতন
তো আমাদের গ্রামে যে মহরমটা হলো না, আমাদের গ্রামে কোনো পাড়ায় হয় না, শুধু একটা পাড়ায় হয়, একবারে উত্তর পাড়া। তো আমি বাড়ি থেকে বেরিয়ে দেখতে যাইনি ভাই, অনেকটা লজ্জা লাগে গ্রামে দেখতে। তো ওটা দেখা কমপ্লিট করে এখন যাচ্ছি আমাদের পাশের গ্রাম মঙ্গলকোট। মঙ্গলকোটে ভাই আঠারোটা পাড়া, আঠারো রকম, মানে বলতে গেলে আঠারোটা পাড়া, আঠারোটা মহরম হয়। তার সাথে ছুরি মারা, তারপর কি বলে এগুলো, আগুন মাতম, ঠিক আছে, এগুলো সব সব চলে, ঠিক আছে।
আগুন মতন।
তো এখন আমরা আছি হচ্ছে চান্দিগির পাড়ে, আর সামনে আছে আমাদের মঙ্গলকোট। মঙ্গলকোটে গিয়ে আমাদের নেক্সট মহরমগুলো দেখার জন্য আমরা বেরিয়ে যাচ্ছি।
আর গ্রামে এখন দেখতে লজ্জা লাগছে, আগে ছোটবেলায় লাঠিলে নাচতো।
ছোটবেলায় ভাই এটা হচ্ছে ঘোড়া শহীদ পাড়া, এখানে নাকি বলে ঘোড়া শহীদ হয়েছিল, এখানে মহরম ভাই নেই। মঙ্গলকোট ঢুকেই সামনে যেটা পড়েছিল সেটা হচ্ছে কোথাকারে বাদাতলা না মহরমটা ঘোড়া শহীদ পাড়ায় মহরম, তাই তো?
না, ওটা ঘোড়া সহিত পাড়া, ঘোড়া।
সবার প্রথম যেটা পড়েছিল। ভাই এতগুলো মহরম ঘুরে পাবে, কিছু কিছু নেবো দেখতে পাবে, তারপর বাড়ি চলে যাবো। এক ঘন্টার মধ্যে যা শুট হবে। আর এখন এইদিকে আরেকটা আসছে, এটা কি পাড়া বলে আমরা জানি না, বাট ওই দূরে আসছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি, একবার দেখবো তো এখান থেকে কেটে পড়বো।
তো আগে যে মহরমটা ছিল কি নাম ছিল? টালিপাড়া। ও নাকি বলছে নাকি এখন রেস্ট নিবে, মানে এত নাচ করেছে ভাই কোমরে ব্যথা হয়ে গেছে। তো আমরা এখন যাবো মঙ্গলকোট বটতলা দিয়ে, কিছু কেনার আছে, আর বাইক আমার তেল ভরতে হবে। আচ্ছা, বাড়াতে হয়ে গেছে মনে হয়। তেল ভরে না, এদিকে বাড়ি যাচ্ছিলাম, সামনেই পড়লো মচ্ছিয়া, দেখতে পাচ্ছি ওরা চাওড়াতে চাওড়াতে আসছিল, বাট ভিডিও করছি বলে বন্ধ করে দিল নাকি ভাই। কর একবার দেখি।
শেষ মানে কারবার
এই একটা কিন্তু এখানে হয় নাই, এটা আসতো না,
এই একটা আস্তানা দেখতে পাচ্ছি মঙ্গলকোটে আঠারোটা আস্তানা আছে, আঠারোটা।
কিন্তু এখানে কিছুই নাই, শুকনো।
এই এক মহরম হয়েছে, মহরম হয়েছে, নাহলে সাজাবে না ভাই।
ঢুকে যাও
ভাই আফ্রিকা জঙ্গল একবার দেখে নাও, আল্লাহ বাঁচাও, আতঙ্কবাদী এরিয়া ভাই।
এরিয়া।
টোটো বাসে, টোটো প্রাচী দাঁড়াবে রে।
যা হবে না, দেখ রাস্তা বন্ধ। আবার একটু যেতে যেতে আবার সামনে আবার একটা দেখতে পাচ্ছে, এই হচ্ছে এইদিকে
মেলা বসছে রে, এই যাব
এর আবার মেলা বসছে ভাই, বাট এইদিকে আমাদের যাওয়া যাবে না। একটা আবারও একটা, এটা হচ্ছে বাদাতলা, এখানে টুটুটুপ টুটুটুপ হচ্ছে। এটা এই সব ঘটনা নিয়ে আমি লাস্টে একটা কথা বলবো, ঠিক আছে? কেউ কিছু মনে করো না। চলো বাড়ি। এই এই এ এ তুমি তুমি এই মহরমের দিনেও তুমি ফুচকা নিয়ে এসছো, ব্যবসা করছো? হ্যাঁ বড় ভাই ব্যবসা করছো? ক টাকা? দশ টাকায় কটা কমিয়ে দিয়েছে কেন? মহরমের বাজার বলে। আর আর আলুর দাম বেশি নাকি তার জন্য? আঠারো আঠারো না পনেরোশো? যেতে যেতে আবার একটা, এটা হচ্ছে ঘোড়াশিত পাড়া, আসার সময় ফাঁকা ছিল, আর যাবার সময় আবার একটা পেয়েছে।
তো মহরমের দিনে পবিত্র জিনিস দেখে পাওয়া যায়।
পালালো আমাদের গ্রামের মহরম শেষ হয়ে চললো, সব হাঁটতে হাঁটতে বাড়ি, ওদের রস শেষ।
এনার্জি শেষ হয়ে গেছে। মহরম দেখা কমপ্লিট। এখন তোমরা বলবে দাদা তুমি মহরম করছো। ভাই আমি মহরম করি না, মানে আমার জীবনে আমি কোনোদিন মহরম করি না।
মানে আমাদের পাড়ায় নাকি আগেও অনেক আগে হতো নাকি শুনছি শুনেছি, বাট আমার জীবনে আমি যখন অনেক ছোট, যখন আমি ক্লাস ওয়ান টু এ পড়ে পড়েছি না, তখন হয়তো দেখেছি আমাদের পাড়ায় হতো, কিন্তু আমি কোনোদিন নাচিনি আজ পর্যন্ত। আমি মানে এই জিনিসটা কোনোদিন করিনি যে মহরমে কোনোদিন আমি ডান্স করিনি, এটা আমি বলতে পারবো। আর এবার সামনে দিয়ে আস, এবার কি বলতো কন্টেন্ট বানাতে হবে, তো মহরম ওই জন্য দেখতে গিয়েছিলাম। আর তার সাথে একটা ওষুধের দোকান গিয়েছিলাম, একটা ওষুধ আনার ছিল। তো এগুলো যা যেগুলো দেখছো না ভাই, এগুলো করা উচিত না মহরম, মানে এখন একটা দুঃখের সময়, মহরম আচ্ছা একটা দুঃখের সময়, এই সময় রোজা রাখো ঠিক আছে, এগুলো করো, কিন্তু এগুলো ভাই যাই হোক কেউ কিছু মনে করো না, মানে যেটা আমার মনে হলো আমি সেটাই বললাম। তাও যখন বড় হয়ে যাবে না, যখন আমাদের থেকে একটু বড় হয়ে যাবে, তখন এরাও বুঝবে, তখন কিন্তু এরাও ছেড়ে দেবে। কিন্তু এই যে পরপর পরপর হয়ে আসছে না, এই জিনিসটা খারাপ না। এরা যখন বড় হয়ে যাবে, এদের বাচ্চারা তারা আবার শিখবে। তো এখন থেকেই বন্ধ করে দেওয়া দরকার এটা। কমেন্ট করে জানাবে তোমাদের ওদিকে মহরম কিভাবে হয়। আমাদের এখানে মহরম ওইরকম দেখলে লাঠি খেলা, তার সাথে মচ্ছিয়া আর ছুরি মারা, ব্লেড মারা যেগুলো আছে না, ওইগুলো আমি ভিডিও তোমাদেরকে দেখাতে পারবো না, এর কারণ ইউটিউবে ওটা ব্যান্ড আছে। আজকে হচ্ছে প্রথম দিন, কালকে আবার হবে মহরম, কালকে আবার। এবার আমাদের গ্রাম দিয়ে আসবে মনে হয় কালকে, দেখা যাক কি হয়, কালকে ভিডিওতে তোমরা দেখতে পাবে। এই ভিডিওটা এইটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর তোমাদের ওইদিকে কীরকম মহরম হয় সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.